নমস্কার, আমি কাজল মজুমদার। আমি স্ক্রিপ্টরাইটার হিসেবে SETC ইনস্টিটিউটে প্রায় 5 বছর যুক্ত আছি। আমি এখানকার ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন ধরনের স্ক্রিপ্ট লিখি এবং তারা সেগুলোতে অভিনয় করে। তারা যে অভিনয়গুলি করে, এখানকার শিক্ষক শিক্ষিকারা তাদের সেই অভিনয় থেকে ভুল ত্রুটিগুলো শুধরে দেয়। আজ আমি ওদের সাথে ওয়ার্কশপ করলাম। ওয়ার্কশপ করে আমার খুব ভালো লাগলো। প্রত্যেকেই ভালো অভিনয় করেছে এবং করার চেষ্টা করছে। যে আপনাদের মধ্যে যারা ভবিষ্যতে অভিনয়কে পাথেয় করে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন দেখছেন, তারা যত তাড়াতাড়ি সম্ভব SETC-তে এসে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে অভিনয়ের শিক্ষা গ্রহণ করা শুরু করুন। ধন্যবাদ।
ভারত সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত অভিনয় স্কুল।